আপনারা অনেকক্ষণ ধরে মাথা মাথা নিয়ে আলোচনা করছেন, বিশ্বাস করুন আমার একটা কথাই মনে হচ্ছে, সাপ কেটেছে মাথা, তাকা বাঁধবো কোথায়? কাদের কাদের নিয়ে কি কি আলোচনা করছেন বলুন তো? মেয়র বলছেন হেলে যাওয়া বাড়ি মানেই বিপজ্জনক নয়। আমার মনে হয় কুতুব মিনারকে দেখে অনুপ্রাণিত হয়ে গেছে তৃণমূলের নেতা মন্ত্রী মেয়ররা। ভাগ্যিস কুতুবুদ্দিন আইবক মাননীয়াকে দেখে অনুপ্রাণিত হননি, তাহলে কুতুব মিনারটাই থাকতো না ইতিহাসের পাতা থেকে, তাহলে ধূলিসাৎ হয়ে যেত। এই কর্পোরেশনটা চোর পরেশানে পরিণত হয়ে গেছে, পুরো চোর পরেশান, পুরো কলকাতা যৌতুক গৃহে পরিণত হয়ে আছে। একের পর এক অগ্নিকাণ্ড ঘটল কয়েকদিনের মধ্যে। এখানে কাউন্সিলরদের ভূমিকা নিয়ে আলোচনা হচ্ছে, সেই আলোচনা আমি পরে আসছি। আপনি ভাবুন তো, অগ্নিকাণ্ড ঘটছে, অগ্নিকাণ্ড ঘটে যাওয়া তিলজলায় যেটা ঘটলো, তার আগে ওই 59 নম্বর ওয়ার্ডে ঘটলো। অগ্নিকাণ্ড হয়ে যাওয়ার 3 ঘন্টা 4 ঘন্টা কেটে যাচ্ছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের যে ন্যূনতম পরিকাঠামো তার কোনো চিহ্ন পাওয়া যায়নি। পুরসভার কোনো আধিকারিক আসেননি, কাউন্সিলর আসেনি তার কাউন্সিলরের কাছ থেকে। শুনুন, অনেকক্ষণ ধরে আলোচনা হচ্ছে, আমি শুনছিলাম। আমি নিজে হয়তো জনপ্রতিনিধি ছিলাম না অনির্বাণ, কিন্তু ঘটনাচক্রে আমি একজন চেয়ারম্যানের ওএসডি ছিলাম এবং মানে একজন এমএলএর ওএসডি হিসাবে কাজ করেছিলাম।